পৃথিবীতে আমার মতো বোকা মানুষ আমার মনে হয় আর কেউ নেই। বৃথায় যেন শান্তির আশ্রয় খুঁজি, একাকিত্বে বসে ভাবি এই বুঝি সেই। মৃত্যুর দখলে কষ্ট আছে জানি, পায়ে কাঁচের কফিনে কান্নার শব্দ। আজ নেই আর বিদগ্ধ যন্ত্রণা, চিতার আগুনে অতীত হয়েছে জব্দ। বাতাসে বাতাসে হৃদয় পোড়া গন্ধ, বিরহ কাতরে কাকেরা করে হাঁক ডাক। নীরব পৃথিবী এনে দেয় বেদনার ছন্দ, আজও লুকিয়ে যায়নি হৃদয় ক্ষতর দাগ। ভুলে গেছি সব কিছু, অতীতের স্মৃতিচারণ, রেখে এসেছি যা কিছু শুধুই স্মৃতি মাত্র। মায়া বড় স্মৃতিময়, পড়ে রয় তার কাছে নীরব বেদনা, রাখার নেই কোনো পাত্র। ফেলে আসা স্মৃতিগুলো টেনে যায় ইতি, আজও যেন তুমি আছো হৃদয়ের কাছাকাছি। ঝিমানো পরন্ত বিকেলে চোখ বাঁধি দুজনে, ছুঁয়ে দিই ঢের বেশি, তুমি আমি খেলি কানামাছি।